পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটে এবার তরুণদের জন্য একটা বেশ বড়সড় ঘোষণা করা হয়েছে। একটা নতুন প্রকল্প, যার নাম দেওয়া হয়েছে যুব সাথী। তো ঠিক কি আছে এই প্রকল্পে, কারা এর সুবিধা পেতে চলেছেন, আর কবে থেকেই বা এটা চালু হচ্ছে? চলুন এই সব প্রশ্নের উত্তরগুলোই সহজ করে জেনে নেওয়া যাক। সবার মনেই এখন এই প্রশ্নটা ঘুরছে, তাই না, যে রাজ্য সরকার কি বেকার তরুণ তরুণীদের জন্য সত্যিই কোনো নতুন ভাতা চালু করতে চলেছে? এই যে যুবসাথী প্রকল্পের কথা বলা হচ্ছে, এটা আসলে কি? চলুন বিষয়টা একটু পরিষ্কার করে বুঝি। হ্যাঁ, খবরটা একদমই সত্যি। যুবসাথী প্রকল্পটা আসলে ঠিক তাই। মানে এটা হলো রাজ্যের বেকার তরুণ তরুণীদের জন্য একটা নতুন মাসিক আর্থিক ভাতার ব্যবস্থা। আর এটা কিন্তু কোনো জল্পনা নয়, একেবারে রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে। আচ্ছা, তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই সুবিধাটা কারা কারা পাচ্ছেন? মানে আবেদন করার জন্য ঠিক কি কি যোগ্যতা বা শর্ত পূরণ করতে হবে? চলুন এবার সেই বিষয়গুলোই এক এক করে দেখে নিই। দেখুন, মোট চারটে প্রধান শর্ত আছে। প্রথমটা হলো বয়স। আবেদনকারীর বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছরের মধ্যে। দ্বিতীয়ত, শিক্ষাগত যোগ্যতা। অন্তত মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষায় পাশ করতেই হবে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল আবেদনকারীকে অবশ্যই বেকার হতে হবে। আর শেষে চতুর্থ শর্তটা হল, যিনি আবেদন করছেন তিনি যেন রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্প থেকে আর্থিক সাহায্য না পান। ওকে, যোগ্যতা তো না হয় বোঝা গেল, কিন্তু যেটার জন্য সবার এত আগ্রহ, মানে টাকাটা, সেটা কত করে পাওয়া যাবে আর এই সুবিধাটা কতদিন পর্যন্ত মিলবে? এবার চলুন সেই হিসেবটা দেখে নেওয়া যাক। তো আসল কথায় আসা যাক। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে ঠিক কত টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে? অ্যামাউন্টটা হলো মাসে ১৫০০ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, যোগ্য প্রার্থীরা প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে ভাতা হিসেবে সরাসরি পেতে চলেছেন। আচ্ছা, মাসে ১৫০০ টাকা তো পাওয়া যাবে, কিন্তু কতদিন? মানে এটার কি কোনো নির্দিষ্ট সময়সীমা আছে, নাকি চলতেই থাকবে? হ্যাঁ, একটা সময়সীমা অবশ্যই আছে। এই ভাতাটা পাওয়া যাবে সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত। মানে ওই ২১ থেকে ৪০ বছর বয়সের মধ্যে একজন যতদিন বেকার থাকবেন এবং অন্য শর্তগুলো পূরণ করবেন, তিনি মোট ৫ বছর এই টাকাটা পেতে পারেন। সব তো জানা হলো, কিন্তু আসল ব্যাপারটা হলো এই প্রকল্পটা চালু হচ্ছে কবে থেকে? মানে কবে থেকে যোগ্যরা টাকা পাওয়া শুরু করবেন? এর জন্য একটা বিশেষ দিন বাছা হয়েছে, আসছে ১৫ই অগস্ট, আমাদের স্বাধীনতা দিবস। আর ঠিক ওই দিন থেকেই কিন্তু যোগ্য আবেদনকারীরা এই প্রকল্পে টাকা পেতে শুরু করবেন।
যে কোনো বড় প্রকল্পের পেছনে কিন্তু একটা বড় সড় বাজেট থাকে, তাই না? তো এই যুবসাথী প্রকল্পের জন্য রাজ্য সরকার ঠিক কত টাকা রেখেছে, চলুন সেই অঙ্কটাও একবার দেখে নেওয়া যাক।
অঙ্কটা কিন্তু বিশাল, মোট ৫,০০০ কোটি টাকা। হ্যাঁ, ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই একটা স্কিমের জন্য। এটা থেকেই বোঝা যায় যে এটা কতটা বড় মাপের একটা উদ্যোগ হতে চলেছে।
তাহলে চলুন এক নজরে পুরো বিষয়টা আরেকবার ঝালিয়ে নিই। প্রকল্পের নাম যুবসাথী। টাকা পাওয়া যাবে মাসে ১৫০০ টাকা করে। কারা পাবেন? ২১ থেকে ৪০ বছরের বেকার তরুণ তরুণীরা। কতদিন ধরে? সর্বোচ্চ ৫ বছর। আর শুরু হচ্ছে কবে থেকে? এই ১৫ই আগস্ট থেকে। ব্যাস, এই হলো প্রকল্পের মূল কথা। সব তো জানা গেল, কিন্তু শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যুবসাথী প্রকল্প কি রাজ্যের বেকার তরুণ তরুণীদের জন্য সত্যি একটা বড় ভরসা হয়ে উঠবে? এটা কি শুধু একটা সাময়িক স্বস্তি, নাকি ভবিষ্যতের পথও দেখাবে? এর আসল উত্তরটা তো একমাত্র সময় দিতে পারবে।